আসসালামু আলাইকুম সবাইকে, M S TV পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আমরা এই মুহূর্তে আছি শায়েস্তাগঞ্জ বিরামচর নয় নং ওয়ার্ড বুট কেন্দ্রে। এখানে কিন্তু সকাল আটটা থেকে ভোটাররা কিন্তু বুট সারিবদ্ধ হয়ে তারা বুট কেন্দ্রের দিকে এসে তারা বুট দিয়ে যেতেছে। তো এখানে কিন্তু আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত বুট বুট গণনা শেষ হবে। ভোটারদের নিরাপত্তার ক্ষেত্রে কিন্তু এখানে যে আইন শৃঙ্খলা বাহিনী এখানে উপস্থিত, তারা কিন্তু ভোটারদের নিরাপত্তার জন্য তারা যথেষ্ট পরিমাণ সহায়তা করতেছে। তো আমরা আপনাদের সার্বিক পরিস্থিতি জানানোর চেষ্টা করব, ওকে আপনারা আমাদের সাথে থাকেন। তো আপনারা দেখে দেখতে থাকেন আমাদের লাইভটি। শায়েস্তাগঞ্জ বিরামচর এক এক পর এক তারা ভোটাররা কিন্তু ভোট দিয়ে আসতেছে। এখানে সার্বিক নিরাপত্তার জন্য বাংলাদেশ আনসার বাহিনী উপস্থিত।
এখানে নাই ভাই, আইফোন ভাই, আইফোন হয়ে যাচ্ছে।
ভাই ক্যামেরা খুব সুন্দরভাবে ভোট গ্রহণ শুরু হয়েছে।
আমরা তো ভাই।